আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য এমন একটি পিঠা যা খেয়ে আপনাদের মন প্রাণ পুরো ভরে যাবে। তো এই পিঠাটি না খেয়ে থাকলে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এই পিঠাটি কীভাবে বানিয়েছি অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো প্রথমেই যা করলাম, প্রথমেই আমি এখানে পাঁচশোর মতন দুধ নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম প্রায় আমরা আড়াইশোর মতন সুজি। সুজিটা দিয়ে এটাকে ভালো করে আমরা একদম দুধের সাথে মিক্সড করে নিব। মিক্সড হওয়ার পর পুরো আটার মতন একটা ডো হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিব একটা বাটির মতন চিনি। চিনিটা দেওয়ার পরে দিব স্বাদ মতো একটু লবণ। চিনি দেওয়াটা বেশিও দিতে পারেন আর কমও দিতে পারেন। তো যখন আমাদের মিক্সচারটা পুরো রেডি হয়ে যাবে তারপর দিয়ে দিব এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর এটার যে স্মেলটা আরও ফ্লেভারফুল হয়ে যাবে। আর এত বেশি মানে কি বলবো, এত বেশি টেস্টি হয় না, আপনারা না বানালে বুঝবেন না। তো এটাকে আমি একটু সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। রেখে দেওয়ার পর তারপরে এখানে গুড় নিয়েছি, প্রায় এখানে নিয়েছি একশোর মতন গুড়। গুড়টা নিয়ে এটাকে একটু মেল্ট করার পর কড়াইয়ের মধ্যে ভালো করে তারপর দিয়ে দিলাম এক বাটির মতন নারিকেল। নারিকেল এক মালাটা দিয়েছি আর অন্যটা দেইনি, কারণ অল্প করে বানাবো, এত বেশি বানাতে হয় না, একটা বানালেই অনেক হয়ে যাবে, তাই অল্প অল্প করে নিলাম। আপনারা এভাবে যদি বেশি বানাতে চান বেশি করে নিতে পারেন। তো এদিকে আমাদের এদিকে আমাদের নারিকেলটা পুরো পাকানে রেডি হয়ে গেছে। আর এভাবে নারিকেল খেতে কী যে ভালো লাগে, কাদের ভালো লাগে আমাকে তো অবশ্যই জানাবেন। তো আমরা যে সুজির কাইটা রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, এটা পুরো ঠান্ডা হয়ে গেছে। একটু গরম গরম থাকতে আপনারা এটাকে ভালো করে হাতের সাহায্যে এভাবে সফট একটা ডো বানিয়ে নেবেন। যেভাবে আমরা রুটি বানাই সেভাবে একদম সফট করে বানিয়ে নেবেন। এখন এটাকে একটু বেলে নিব, যেভাবে আমরা রুটি বেলি। এটাকে পুরো রুটির মতন গোল করে বেলে নেবেন। এটা কিন্তু একটু একটু ভারী থাকবে, ভারী হলেও কোনো সমস্যা হবে না। তো এটাকে একদম গোল করে বেলার পর তারপর আমরা মাঝখানে দিয়ে দিলাম এই নারিকেলের পুরটা। পুরটা দিয়ে একবারে সুন্দর করে আমরা পুরো নারিকেলটার একদম রুটির মধ্যে লাগিয়ে ফেলেছি। আর এটাকে একদম সুন্দর করে আপনারা রোল করে নেবেন। একদম সহজ, আপনারা কিন্তু বাসায় নিশ্চিন্তে বানাতে পারেন। আর এত বেশি টেস্টি হয় কী যে বলবো আপনাদের, সহজে কিন্তু বানাতে পারবেন। অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। আর আপনারা যদি কেউ এটা ট্রাই করে থাকেন কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তারপর দিয়ে দিলাম এটাকে প্রায় দশ মিনিট বা বিশ মিনিটের জন্য ভাপে দিয়ে দিবেন। ভাপে দেওয়ার পর তারপর কি করতে হবে, এটাকে একদম ঠান্ডা হয়ে যখন ঠান্ডা হয়ে যাবে এটা, তারপর আপনি এটাকে এভাবে সুন্দর সুন্দর করে কেটে নেবেন। আর এটা স্মেলটা না এত লাগছিল, কারণ এর মধ্যে নারিকেল দিয়েছি, একটু পরিমাণ ঘিও দিয়েছি, তাই ঘিয়ের স্মেলটা অনেক বেশি দারুণ লাগে। তারপর এটাকে ঠান্ডা হওয়ার পরে একদম পিস পিস করে এভাবে কেটে নেবেন। আর আপনারা এটাকে যে কোনো অতিথিকে বা আপনাদের ছোট ছোট বাচ্চাদেরকে এটা অবশ্যই বানিয়ে খাওয়াতে পারবেন, তারা অনেক বেশি পছন্দ করবেন। আর নতুন নতুন জিনিসটা বাচ্চাদের খাওয়ালে তারা অনেক বেশি এটার প্রতি ইন্টারেস্ট দেখায়, অনেক বেশি ভালোও লাগে তাদের। আর এটা কিন্তু একদম হেলদি, কারণ এটা গুড় দিয়ে বানিয়েছি, চিনি দিয়ে বানানো হয়নি। আর আপনারা যদি গুড়টাও না পছন্দ করেন তাহলে এটাকে সুগার ফ্রি দিয়ে বানাবেন, অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এমন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর এটার লুকটা না এত বেশি সুন্দর আসছিল, খেতে অনেক বেশি দারুণ হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন and thank you for watching.